হে নামাজি, আমার ঘরে নামাজ পড়ো আজ। হে নামাজি, আমার ঘরে নামাজ পড়ো আজ। দিলাম তোমার চরণ তলে হৃদয় জায়নামাজ। দিলাম তোমার চরণ তলে হৃদয় জায়নামাজ। হে নামাজি, আমার ঘরে নামাজ পড়ো আজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলেন, ও আমার আয়েশা, আজকে তুমি আমার কাছে যা কিছু চাইবা, আমি সব কিছু দিয়ে দিব। তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার আব্বা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হেল্প নিতে পারি, পরামর্শ নিতে পারি, সাহায্য নিতে পারি? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ঠিক আছে আয়েশা, তুমি তোমার বাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে সাহায্য নিতে পারো, আমি অনুমতি দিলাম। ওই মুহূর্তে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে সাথে বাবার কাছে চলে গেলেন। যাওয়ার পরে বলতে লাগলেন, ও আমার আব্বাজান, আজকে আমার রসুল আমাকে বলেছেন, আমি নাকি আজকে যা চাইব আমাকে নাকি তা দিয়ে দিবে। তখন সাথে সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলেন, ও আয়েশা, শুনো, শুনো, আজকে যেহেতু রসুল বলেছেন তুমি যা চাইবা তাই দিবে, তুমি আল্লাহ রসুলকে গিয়ে বলবা, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছ থেকে দুনিয়ার কোনো টাকা পয়সা চাইব না, দুনিয়ার কোনো স্বর্ণ মুদ্রা চাইব না, আজকে এমন একটা জিনিস চাইব যেটা আপনার থেকে আমাকে দিতে হবে, কারণ আপনি নিজের মুখ মুবারক দিয়ে বলেছেন আমি যা চাইব তা দিব।
তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখাইয়ে দিলেন, ও আয়েশা, তুমি আল্লাহ রসুলকে গিয়ে জিজ্ঞেস করবা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মেরাজে গেলেন, আল্লাহ পাকের সাথে অনেক কথা বলেছেন, অনেক কথা আমাদের মাঝে প্রকাশ করলেন, আমাদেরকে বর্ণনা করেছেন, কিন্তু এমন কিছু কথা আমি আয়েশাকে বলবেন, যেই কথা এখনো আপনার কাছে গোপন, যেই কথা এখনো আপনি সাহাবীদের মধ্যে কখনো কোনোদিনও বর্ণনা করেন নাই, এই রকম একটা কথা ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে আজ বলবেন। আমি দুনিয়ার কোনো সম্পত্তি চাইব না, দুনিয়ার কোনো স্বর্ণমুদ্রা চাইব না, আজকে শুধু এটা চাইব। যখন মেরাজে গেলেন, আল্লাহ পাকের সাথে অনেক কথা বলছেন, যেই কথা এখনো আপনার কাছে গোপন রয়েছে। তখন এই কথা শোনার পরে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন, আরে এটা তো হযরত আবু বকর সিদ্দিকের চাইল। সুবহানাল্লাহ বলেন। এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্ন হতে পারে না, এটা ওনার বাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইল। সুবহানাল্লাহ। তখন সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ও আয়েশা, আমি যখন মেরাজে গেলাম, আল্লাহর সাথে অনেক কথা বলেছিলাম, তন্মধ্যে আল্লাহ আমাকে একটা কথা বলেছেন, যেই কথা আমি এখনো তোমাদেরকে বলি নাই, আজকে তোমাকে সর্বপ্রথম বলবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন সেই কথা। তখন আল্লাহ রসুল জবাব দিলেন, ইয়া আয়েশা, আমি যখন মেরাজে গেলাম তখন আল্লাহ আমাকে বলেছেন, কোনো মানুষ যদি ভাঙা অন্তর জোড়া লাগাই দেয়, ওই মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে, কোনো হিসাব ছাড়া জান্নাত দিয়ে দিবে। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। এবার চিন্তা করে দেখেন, আপনি ভাঙা অন্তর যদি জোড়া লাগাই দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসাবে, হিসাব ছাড়া জান্নাত দান করবেন। এবার চিন্তা করেন, জোড়া অন্তর যদি ভেঙে দেন, বিনা হিসাবে জাহান্নাম। উচ্চ আওয়াজ হবে নাউজুবিল্লাহ। সেই জন্য চিন্তা করবেন, আপনার দ্বারা কোনো মানুষ কষ্ট পাচ্ছে কিনা, কোনো রিক্সাওয়ালাকে থাপ্পড় মারছেন কিনা, কোনো সিএনজিওয়ালাকে থাপ্পড় মারছেন কিনা, 5 টাকা 10 টাকা এদিক এদিক হয়েছে, ভাড়া নিয়ে কথা কাটাকাটি হয়েছে, কোনো গাড়িওয়ালাকে আপনি থাপ্পড় মারছেন কিনা, এটা চিন্তা করবেন। ঘরের মধ্যে খানাপিনার আয়োজন করতেছেন, গরিব মানুষ এসেছে, ও গরিব বলে ওকে পরে দিব, এটা বলিয়েন না। বড় লোকদেরকে ভালো ভালো খাবার দিবেন, দামি চেয়ারগুলো বড় লোকদেরকে দিবেন, গরিবদেরকে পিছনে ফেলে রাখবেন, এগুলো করা যাবে না। সেই জন্য চিন্তা করবেন, আপনার দ্বারা কোনো মানুষ, কোনো আল্লাহর বান্দা, কোনো নবীর উম্মত মনে আঘাত পাইছে কিনা। মানুষকে ঠকাবেন না, মানুষের অন্তরে আঘাত দিবেন না, মানুষের সাথে প্রতারণা করবেন না, মানুষকে কথা দিয়ে ওয়াদা ভঙ্গ করবেন না, মানুষের অন্তর ভেঙে দিবেন না, মানুষকে আশা দিবেন না। মানুষকে যদি আশা দিয়ে আশা পালন করতে না পারেন, ওই মানুষটার গজব প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে আপনার উপর পড়তেই থাকবে, পড়তেই থাকবে, পড়তেই থাকবে। উচ্চ আওয়াজ হবে নাউজুবিল্লাহ। তাহলে আমরা আজ থেকে কখনো মানুষকে ঠকাবো না, মানুষকে আঘাত দিব না, মানুষের অন্তর ভেঙে দিব না, মানুষের মনে কষ্ট দিব না, মানুষকে আশা দিয়ে প্রতারণা করব না, আশা দিয়ে আশা পালন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন বলেন।